মিনারা বেগম দিশা না পেয়ে দ্রুত অ্যাম্বুলেন্সে কল করলেন। একটু পরই হারুন সাহেবকে হাসপাতালে নেওয়া হলো। রাতেই মায়ের মুখ থেকে বাবার কথা শুনে মিলাত অস্থির হয়ে পড়ল। এখনই রওনা হওয়ার জন্য পাগলামি করলেও রুজিনা বেগম দিলেন না। সিদ্ধান্ত নিলেন কাল সকালে তিনি আর মিলাত যাবেন। নীরুর পরীক্ষা শেষে একদিন পর ও যাবে। অনুরূপ ভোরের প্রথম আলোতেই ঢাকায় এসে পৌঁছায়। বাসায় ফিরে গোছানোরও সময় পায়নি, সরাসরি হাসপাতালে ছুটে যায়। কারণ আগের রাতেই মিলাতের ফোন পেয়েছিল সে। ফোনের ওপারে মিলাতের কাপা কণ্ঠে কান্না অনুরূপকে গভীর চিন্তায় ফেলে দেয়। অনেক চেষ্টা করে মিলাতকে শান্ত করার পর জানতে পারে ওর বাবার হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হয়েছে, তাই দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। অনুরূপ ওকে আশ্বস্ত করে বলল সকালেই গিয়ে ওর বাবার অবস্থা জানাবে। আজ অনেক সকালেই অফিসের জন্য বেরিয়ে গেল রেভান। তবে সে আগে অফিসে গেল না। মিলাতের ফুপুর বাড়ির সামনে এসে মিলাতকে ফোন করতেই দেখল ওর ফোন বন্ধ। কয়েকবার ফোন করার পরও যখন বন্ধ বলছে তখন রেভান ভাবল বাসায় নক করবে না, নাকি ফিরে যাবে। দোলা চলে ভুগতে ভুগতে রেভান দরজায় টোকা দিয়েই ফেলল। খানিকক্ষণ পর দরজা খুলতেই দেখা গেল এক মিষ্টি চেহারার মেয়ে। চোখে মুখে তখনও ঘুমের ছাপ, বোধ হয় কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে। ওর এলোমেলো চুল আর একটু আনমনা ভঙ্গিমা মুহূর্তেই চোখে পড়ল। মেয়েটির চেহারায় এক ধরনের কোমলতা আর মাধুর্যতা মিশেছিল। রেভান মেয়েটিকে চিনতে পারল ওই দিন মিলাতের সাথে এই মেয়েই চেয়েছিল। কিছুটা ইতস্তত কণ্ঠেই ও বলল,
মিলাত আছে বাসায়?
কে আপনি?
নীরু জবাব না দিয়ে তীক্ষ্ণ স্বরে প্রশ্নটি করল।
আমি মিলাতের বন্ধু।
নীরু রেভানকে একবার জহুরি চোখে চেয়ে বলল।
আপু আর আম্মু আজ সকালে ঢাকা গেছে। আপুর আব্বু মানে মামা হঠাৎ অসুস্থ হয়ে গেছেন, কাল রাতে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
রেভান আফসোসের স্বরে বলল।
ইস, এরপর কোনো খবর পাওয়া গেছে?
না, ওরা এখনো পৌঁছেনি, পৌঁছে জানাবে আমাকে।
আপনাকে যদি মিলাত কল করে তাহলে দয়া করে বলবেন অন্তত আমাকেও যেন একটা কল দেয়।
আচ্ছা।
ধন্যবাদ, আসি।
রেভান চলে গেল সেখান থেকে। তবে নীরু একই ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। মিলাত আপুর এখানে এমন কোনো বন্ধু আছে সেটা তো জানতো না। মিলাত আর রুজিনা বেগম বেলা বারোটায় পৌঁছালো ঢাকায়। হাসপাতালে পৌঁছাতে লাগলো আধ ঘন্টা। মিলাত এসেই মার হাত ধরে অসহায় গলায় বলল।
মা বাবা কেমন আছে?
মিনারা বেগম আশ্বস্ত স্বরে বললেন।
এখন ঠিক আছে, আর একটু দেরি করলেই একটা অঘটন ঘটে যেত।
কিভাবে হলো মা?
চৈতি ফোন করেছিল, ওর সাথে কথা বলার পর থেকেই শরীর খারাপ হচ্ছিল একটু একটু করে।
বাবা ফোন কেন রিসিভ করলো? ওর স্বভাবই তো মানুষকে কষ্ট দেয়া।
মিনারা বেগম মলিন কণ্ঠে বললেন।
আমার পেটের কলঙ্ক, ওর জন্য তোর জীবনটা ছারখার হয়ে গেছে। ওকে যদি জন্মের পরেই নুন খাইয়ে মেরে ফেলতাম তাহলে আজ এত অশান্তি হতো না।
বলতে বলতেই মিনারা বেগম কেঁদে ফেললেন। মিলাত মাকে বুকে জড়িয়ে ধরে বলল,
ছি মা, এসব কি বলছো? আমার জীবন ঠিকই আছে, তুমি নিজের উপর দোষ নিও না। শান্ত হও আর বাবার খেয়াল রাখো।
মিনারা বেগম তবুও কেঁদেই যাচ্ছেন। মিলাত মাকে কোনো রকম শান্ত করে বাবাকে দেখতে গেল। রুজিনা বেগম আগেই এসেছেন ভাইয়ের কাছে। হারুন সাহেব মিলাতকে দেখে বলল,
তোর বেড়ানো শেষ? এত তাড়াতাড়ি চলে এলি কেন?
রুজিনা বেগম মুখে ঝামটা মেরে বললেন,
ভাই, তোমার ছোট্ট মেয়ে তো তোমার কথা শুনে পারলে কাল রাতেই উড়ে চলে আসে, ভাগ্যিস ডানা ছিল না।
মিলাত আর হারুন সাহেব দুজনেই হেসে ফেলল। হাসতে হাসতেই হারুন সাহেব বললেন,
আমার মেয়ে তো খবর শুনেই চলে এসেছে, আর তুই বোন হয়ে বছরে একবারও আসিস না।
আমারও তো ছেলে মেয়ে আছে দুটো, তোমার মেয়ে হোক তখন দেখব কিভাবে আসো।
আমার মেয়ে দশটা হলেও আসবে।
মিলাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই বোনের ঝগড়া দেখছিল। বাইরে থেকে মিনারা বেগম এসে হাঁক ছেড়ে বললেন,
এবার চুপ করো সবাই।
মিনারা বেগমের ডাকে দুই ভাই বোন দুজনেই চুপ হলো। তিনি কপট রাগের গলায় বললেন,
দুটোতে এখনো বাচ্চাই রয়ে গেছে, এই বয়সে এসেও ঝগড়াঝাটি লেগেই আছে। এই রুজিনা, তুই আয় আমার সাথে মিলাতে থাকুক এখানে, আমরা আসার পরও যাবে।
হারুন সাহেব বললেন,
আমি থাকতে পারবো, মিলাদকেও নিয়ে যাও, মেয়েটা এত দূর থেকে এলো।
আহ বাবা, তুমি রেস্ট নাও, আমি ঠিক আছি। মা, ফুপু, তোমরা বেরিয়ে পড়ো।
মিলাত মা এবং ফুপুকে হাসপাতালের গেট পর্যন্ত এগিয়ে দিয়ে যখন আবার ফিরছিল তখন অনুরূপের সাথে দেখা হয়ে গেল। অনুরূপ ওকে দেখে স্বভাবসুলভ হেসে বলল,
আপনার বাবা ঠিক আছেন, এত অস্থির হবেন না।
অনেক ধন্যবাদ আপনাকে। বাসায় গিয়েছিলেন?
না, ঢাকে পৌঁছে হাসপাতালে চলে এসছে।
ইস, আমার জন্য এত হয়রানি হতে হলো আপনার।
আরে না, এটা আমার দায়িত্ব। আমি অবশ্য দুপুরে শিফট করতাম, তবে এখন সকালে শিফট করেছে, আর এক ঘন্টা পরেই চলে যাবো বাসায়।
ও আচ্ছা, আমিও এখনো বাসায় যাইনি, মা আর ফুপু গেছেন বাবার জন্য খাবার নিয়ে আসতে। তারা আসলে আমিও যাব।
বাহ, বেশ ভালো।
আরও কিছু বলার আগে অনুরূপের ডাক এলো। অনুরূপ মিলাদকে বিদায় জানিয়ে চলে গেল। দুপুরের খাবার খাওয়ার শেষে চৈতি আর সাইফুল রুমে এলো। তখন ওরা ঘুরতে বের হবে। তৈরি হতে হতে চৈতি হঠাৎ করেই বলে উঠল,
সাইফুল, আমি তোমাকে ডিভোর্স দেব।
এমন কথা শুনে সাইফুল মুহূর্তের জন্য বাকরুদ্ধ হলেও পরক্ষণেই হাসতে হাসতে বলল,
এত সিরিয়াস ভঙ্গিতে মজা করো যেন সত্যিই বলছো।
চৈতি হাসল আর মনে মনে বলল,
সঠিক সময়ে বুঝতি কোনটা সিরিয়াস আর কোনটা মজা।
নাইমার মন খারাপ হলো, ছেলে পক্ষ না করেছে। আচ্ছা, ও কি দেখতে এতই খারাপ? কেন না করলো? কারণটাও বলেনি। যদি কখনো ছেলেটার মুখোমুখি হয় তাহলেও জিজ্ঞেস করবে কেন না করেছিল তাকে, কি কমতি তার? এসব ভাবনার মাঝেই নাইমার মা সালেহা বেগম এসে বললেন,
তোর মেজো খালার মেয়ের বিয়ে, কাল ঢাকা যাব আমরা, তৈরি থাকিস।
নাইমা হ্যাঁ না কিছুই বলল না, চুপচাপ অন্যদিকে চেয়ে রইল। মিনারা বেগম আর রোজিনা বেগম ঘণ্টা খানেকের মধ্যেই ফিরে এলেন। তারা আসতেই মিলাত বের হলো হাসপাতাল থেকে। একই সময়ে অনুরূপও বের হলো। ওকে দেখে অনুরূপ বলল,
আরে বাহ, আবার দেখা।
মিলাত হাসল। অনুরূপ ফের বলল,
চলুন নামিয়ে দিই।
যেতে পারবো আমি?
আমি জানি, তবুও চলুন, আমার ভালো লাগবে।
আচ্ছা চলুন তবে।
মিলাত আর না করল না। বাসার সামনে এসে গাড়ি থেকে নেমে জানালার সামনে একটু ঝুঁকে কৃতজ্ঞতা স্বরূপ অনুরূপকে বলল,
ধন্যবাদ ডক্টর।
উত্তরে অনুরূপ হেসে বলল,
এবার বাসায় গিয়ে রেস্ট নিন।
আপনিও, বাই।
বাই মিলাত।
অনুরূপ চলে যাওয়ার পর মিলাত ঘরে ঢুকল আর তখনই নীরু ফোন করল। মিলাত রিসিভ করতেই বলল,
মামা কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ এখন ভালো।
মাকে তো ফোন দিলাম একটু আগে, ধরলো না।
ব্যাগে থাকায় হয়তো আওয়াজ শুনতে পাইনি, আর ফুপু আম্মুর সাথেই আছে, চিন্তা করিস না।
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলবো?
বল।
তোমার সাতকানিয়ার কোনো বন্ধু আছে?
মিলাতের তৎক্ষণাৎ রেভানের কথা মনে পড়ল না, তাই সে না ভেবেই বলে দিল,
না তো।
ও আচ্ছা।
কেন বলতো?
না এমনি।
কি লুকাচ্ছিস?
নীরু ভাবল মামা অসুস্থ, তার উপর সকালের ঘটনাটা বললে আপু আরও চিন্তা করবে, তাই নীরু ব্যাপারটা এড়িয়ে গেল। আরও দু চারটে কথা বলে ফোন রেখে দেওয়ার পর নীরু ভাবল, লোকটা কে যে মিলাদকে নিজের বন্ধু বলে পরিচয় দিল? কোনো খারাপ লোক নয় তো? কাল অনেক ঘুরোঘুরি হয়েছে, তাই আজ বিশ্রাম নিচ্ছিল সাইফুল আর চৈতি। তবে চৈতি দুপুর হতেই উঠে গেছে, কিছু কেনাকাটা করা লাগবে। আজ রাতের বাসেই ওরা কক্সবাজার যাবে। চৈতি নিজেই তৈরি হলো, সাইফুলকে ডাকার প্রয়োজন মনে করলো না। শপিংয়ে বেরিয়ে প্রথমে কিছু সুতি টপস, একটা সানগ্লাস নিল। তারপর আরেকটু ঘুরে মেকআপ আইটেম কিনে মল থেকে বেরিয়ে কিছু দূর এগিয়ে রিক্সা নিল। কিছুটা যাওয়ার পরই দেখলো রাস্তার মধ্যে একটা মেয়ে ছেঁড়া জুতো হাতে দাঁড়িয়ে আছে, কিন্তু খালি রিক্সা পাচ্ছে না। চৈতি তৎক্ষণাৎ রিক্সা থামিয়ে রিক্সা থেকে নেমে গিয়ে মেয়েটার সামনে বলল,
তুমি রেভান ভাইয়ার বোন না?
নাইমা কিছুটা অবাকের স্বরে বলল,
হ্যাঁ, কিন্তু আপনি কে?
আমি তোমার ভাইয়ার ইউনিভার্সিটির জুনিয়র।
আমাকে চেনেন কিভাবে?
কি বলো, তোমাকে চিনবো না? রেভান ভাইয়ার আইডিতেই দেখেছি।
ও আচ্ছা,
হ্যাঁ চলো আমার সাথে রিক্সায় আসো, এখানে দাঁড়িয়ে থাকলে পাবে না এখন রিক্সা, ওদিক থেকে ফিল আপ হয়েই আছে।
নাইমারও আর মনে চাচ্ছিল না এখানে দাঁড়িয়ে থাকতে, তাই ও চৈতির সাথে রিকশায় উঠে গেল। বেশ খানিকটা দূরে বাস স্টেশন, একেবারে বাস স্টেশনে পৌঁছে দুজনেই নেমে পড়ল। নাইমা ভাড়া দিতে চাইলেও চৈতি দিতে দিল না একদমই। এরপর নাইমা বিদায় জানানোর জন্য বলল,
ধন্যবাদ আপু।
It's okay. কোথায় যাবে তুমি?
সাতকানিয়া।
ও আচ্ছা, আমিও যাব, আমিও ওখানেই থাকি।
তাহলে তো ভালোই, চলুন একসাথে যাই।
নাইমা আর চৈতি একই সাথে বাসে উঠল। যদিও চৈতি সদরেই থাকে, তবুও রেভানদের বাড়ি যাওয়ার লোভ সামলাতে পারল না। প্রথমে ওর বাড়ির লোকদেরকে আয়ত্তে আনতে পারলেই কাজ অর্ধেক শেষ। বাসে যেতে যেতে অনেক কথা হলো দুজনের। ইতিমধ্যেই অনেকটা ফ্রি হয়ে গেল নাইমা চৈতির সাথে। সাতকানিয়া পৌঁছে নাইমার সাথে ওদের বাসার সামনে আসতেই চৈতি ভান বলল,
আচ্ছা নাইমা, আসি তাহলে।
না আপু, বাসায় আসুন।
আরে না, আরেকদিন।
আরেকদিন আবার আসবেন, আজকেরটা আজকে আসেন।
নাইমা নাছোড়বান্দা। চৈতি মনে মনে হাসল, বলল,
আরে ননদিনী, আসতেই আসতেই পার্মানেন্টলি তোমাদের বাড়ি আসার ব্যবস্থা করছি, দাঁড়াও।
তবে উপর দিয়ে নিপাট ভালো মানুষের মতো মুখ করে ভেতরে ঢুকল। নাইমা সালেহা বেগমকে ডাকল, তিনি আসতেই বলল,
মা, এই আপুটা ভাইয়ার ইউনিভার্সিটির জুনিয়র। আজ আমার জুতা ছিঁড়ে যাওয়ার পর যখন খালি পায়ে রাস্তায় দাঁড়িয়েছিলাম রিকশার জন্য, তখন উনি আমাকে হেল্প করেন। ওনার বাসাও এদিকেই, তাই বাড়ি নিয়ে এলাম।
সালেহা বেগম চৈতির কাছে গিয়ে বললেন,
আসো মা, বসো, চা নিয়ে আসি আমি।
আরে আন্টি ব্যস্ত হইন না, আমি চলে যাব এখনই।
না, তুমি বসো, আমি আসছি।
সালেহা বেগম চলে গেলেন চা বানাতে। চৈতি বসলো ওর সামনে, নাইমাও বসলো। কথার ছলেই নাইমা বলল,
আজ রাতে ঢাকা যাচ্ছি আমরা, আমার কাজিনের বিয়ে।
কেন
তবে ভাইয়া যাবে না,
চৈতি যেন একটু শান্তি পেল, বলল,
যাবে না কেন?
ভাইয়ার অফিস আছে, শুধু বিয়ের দিন যাবে, আবার চলে আসবে।
ও আচ্ছা।
এরই মধ্যে সালেহা বেগম চা নিয়ে হাজির হলেন। চা শেষ হতে হতেই তিনজন আড্ডা দিল। বেশ খানিকক্ষণ রেভানের মা বোনের সাথে কাটিয়ে চৈতি বেরিয়ে এলো। এবার আবার সদরের উদ্দেশ্যে রওনা হলো। মনে শান্তি লাগছে এখন। বিকেলে ঘুম থেকে ওঠার পর মিলাতের ফোন বাজলো। ও ভাবলো হয়তো মা ফোন দিয়েছে। তড়িঘড়ি করে ফোন হাতে নিতেই দেখল রেভান। একটু বিরক্তি নিয়েই রিসিভ করে বলল,
হ্যালো।
হ্যালো মিলাদ, তোমার বাবা কেমন আছে?
আলহামদুলিল্লাহ। তবে আপনি জানলেন কিভাবে?
যেভাবেই জানি তার আগে উত্তর দাও, চট্টগ্রাম ফিরবে কবে?
ফিরবো না, আমি তো ওখানে বেড়াতে গিয়েছিলাম, এখন এখানেই থাকবো।
তোমার বেড়ানো শেষ?
না, আবার গেলে বাকিটা।
আচ্ছা, ফ্রি আছো? কিছুক্ষণ কথা বলা যাবে?
না, আসলে হসপিটালে যেতে হবে, দেরি হয়ে গেছে, রাতে কথা বলি।
আচ্ছা।
ফোন রেখে মিলাত তাড়াতাড়ি রেডি হয়ে হাসপাতালে ছুটল। বাসে বসেই নিজের আইডি থেকে মিলাত আর সাইফুলের তালাকনামার একটা ছবি আর ওদের যুগলবন্দি ছবি একটা রেভানকে পাঠালো চৈতি। তারপর নিচে লিখল, দেখুন প্রমাণ, আমি সত্যি বলেছি।
রাতে রেভান মেসেজ চেক করার পর দেখল স্প্যামে চৈতির মেসেজ। ওপর থেকে ইন্টারেস্টিং লাগার কারণে চ্যাটে ঢুকতেই দেখলো একটা ছবি আর একটা টেক্সট। ছবিটাই মিলাতের চেহারা স্পষ্ট, তবে পাশের ছেলেটার মুখে স্টিকার। খুবই ক্লোজ ছবি, আর সাথে একটা ডিভোর্সের কাগজও জুড়ে দেওয়া। তাতেও মিলাতের স্বাক্ষর ও নাম আছে, তবে এখানেও ছেলেটার নাম মুছে দেওয়া হয়েছে। এসব দেখার পর বুকের ভেতর কেমন একটা করে উঠল রেভানের। নিজের ভাগ্যের উপর রাগ হলো, কেন বারবার এমন ভুল কাউকেই ভালোবেসে কষ্ট পেতে হবে? জীবনে সঠিক মানুষ কবে আসবে, নাকি আসবেই না? তবু একবার মিলাতের সাথে কথা বলতে চাইল রেভান। ঘড়িতে চেয়ে দেখল রাত নটা চব্বিশ। ফোনে মিলাতের নাম্বার ডায়াল করলো, কিন্তু রিসিভ হলো না। বেশ কয়েকবার ডায়াল করার পরও রিসিভ হলো না। মেজাজ খারাপ হলো রেভানের। ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলে আরাম কেদারায় চোখ বন্ধ করে বসে রইল। এর মিনিট পাঁচেক পরেই সালেহা বেগম একদম তৈরি হয়ে এসে বললেন,
বের হচ্ছি আমরা, তুই বিয়েতে চলে আসিস, নয়তো তোর খালা মন খারাপ করবে।
আসবো, সাবধানে যাও।
সালেহা বেগম, নাইমা, রেভানের বড় ভাবি আর বাবা বেরিয়ে পড়ল। বাড়িতে কেবল ও আর বড় ভাই আছে। বড় ভাই ছুটি পায়নি, তাই যেতে পারছে না। ছুটি পেলে দুই ভাই একসাথেই যাবে। সালেহা বেগম যাবার পরপরই রেভানের ফোন এলো। দ্রুত ফোনের কাছে এসে দেখল মিলাতের কল। মুহূর্তের জন্য ভালো লাগা কাজ করলেও মনে পড়ে গেল চৈতির পাঠানো ছবির কথা। ফোন রিসিভ করে কর্কশ স্বরে বলে উঠল,
কোথায় ছিলে? কল রিসিভ করোনি কেন?
বাবাকে খাওয়াচ্ছিলাম।
মিথ্যা বলো না, প্রথম থেকে তুমি নিজের সম্পর্কে কিচ্ছু বলনি আমাকে।
মিলাত অবাক হলো, ছেলেটা এমন করছে কেন? আর ও কি বলবে নিজের সম্পর্কে? মিথ্যাটাই বা কোনটা বলেছে? কিছুই বুঝতে পারল না মিলাত। ও কিছুটা দ্বিধাদ্বন্দ্বিত স্বরে বলল,
কি বলছেন এসব আপনি? আমি কিছু বুঝতে পারছি না।
তুমি বিবাহিত এবং ডিভোর্সি।
মিলাতের খানিকটা শখ লাগলো। এই কথাগুলো এই ছেলেটা জানলো কিভাবে? জানাতে সমস্যা নেই, বরঞ্চ মিলাত নিজেই এসব বলতো ওকে। তবে পরিস্থিতিটাই এমন গোলমেলে হয়ে গেল যে দ্রুত চট্টগ্রাম ছাড়তে হলো। তবে প্রশ্ন হলো, ও যদি না বলে তাহলে বলার মতো কাউকেই তো নজরে আসছে না। মিলাত অনেক ভেবেও পেল না। ভাবনার ঘোর কাটে রেভানের কর্কশ স্বরে।
কি হলো বলো?
হ্যাঁ, এটা সত্যি।
আর এজন্যই তুমি সুইসাইড করতে গিয়েছিলে।
হ্যাঁ।
মিলাতের বলতে ভীষণ কষ্ট হলো, তবুও নিজেকে সামলে নিল। এরপর আর কথা হলো না। ফোন খট করে কেটে দিল রেভান। কেমন একটা যেন লাগছে। দ্বিতীয়বার মন ভাঙার কষ্ট প্রথমবারের চেয়েও তীব্র হচ্ছে। কারণ প্রথমবার মন ভাঙার পরও মনে আশা ছিল হয়তো পরের বার ভালো কেউ আসবে, কিন্তু দ্বিতীয়বার ভাঙার পর আর কোনো আশা থাকে না। কেবিনের বাইরের খালি চেয়ারগুলোর একটাতে বসে মাথা নিচু করে কাঁদছিল মিলাত। যে অতীত মুছে ফেলতে চাইছে সেটা বারবারই কেন সামনে আসছে? কেন সেই অতীত ধরে মানুষ খোঁচা দিচ্ছে? এমন নিঃসঙ্গ কান্নার মাঝেও মিলাত বুঝতে পারল পাশে কারো উপস্থিতি। বাম হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুছতে মুছতে পাশে তাকাতেই দেখলেও অনুরূপ বসে আছে। মিলাত অবাক হয়ে প্রশ্ন করল,
ডক্টর আপনি? আপনার না ডিউটি শেষ?
হ্যাঁ, কিন্তু মনে হলো একবার এসে দেখে যেতে সব ঠিক আছে কিনা। যাই হোক, আপনি কাঁদছিলেন কেন?